আহ আরে হ্যাঁ, দশ হাজার আসছে,
স্থির থাকতে পারো।
পাঁচ হাজার।
পাঁচ হাজার আসছেন। হুজুরা পাঁচ হাজার বলছে, হুজুর চলবে পাঁচ হাজার দিন না?
হ্যাঁ।
পাঁচ হাজার দিয়ে পাঁচ হাজার দিয়ে চলবো কি বলে হুজুররা, কি বলে? হ্যাঁ আরো লাগবো।
না।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, আশেপাশে যত মমিন হুজুরগণ আছেন আপনারা মেহরবানি করে আমাদের এই বাচ্চাটা চোখের সামনে এসে উপস্থিত হন। স্পষ্ট দেখা যায় তখন আসছে, আরো আসবে, সালাম দাও, আসলে সালাম দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুম, কি বলো? ওয়ালাইকুম সালাম বলছে,
হুম।
জি বলো। ওয়ালাইকুম সালাম বলছে। হুজুর আপনারা কেমন আছেন?
জি।
আসলে আপনাদেরকে বিশাল সংখ্যক সংখ্যা তো বেশি সমস্যা না হলে সংখ্যা ধরে ডাক দিই না, এমনিতেই ডাক দিই। আপনারা যা আসেন কাজ করে দিয়ে চলে যান, আলহামদুলিল্লাহ। এতে আলহামদুলিল্লাহ আল্লাহ রোগীদেরকে সুস্থতা দিতে দিতেছে। এখন যে রোগীকে নিয়ে বসছি, তো এখন এটা তো নিজে অবাক অবাক এরকম সচরাচর তো আমি আমার চিকিৎসা ইয়াতে দেখি নাই। শয্যাশয়ী ছিল, দাঁত বাইর হয়ে গেছে, মৃত্যু মৃত্যুর সময় যেরকম মানুষ দাঁত বাইর হয়ে যায়, এরকম দাঁত বাইর হয়ে যায়, কিন্তু খাবার দীর্ঘ অনেকদিন সাড়ে তিন মাস পর্যন্ত ভাত খাইতে পারে নাই, এরকমও হয়েছে। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ সুস্থতা দিতেছে, কিন্তু এটার ব্যতিক্রম। শুরু করে দিই ইনশাল্লাহ। হ্যাঁ
জি।
হুজুররা বলতেছে জি কেন?
জি।
আচ্ছা ঠিক আছে। হুজুর রোগীটার হচ্ছে সৌরভ, পিতা হচ্ছে শহীদুল ইসলাম, মায়ের নাম হচ্ছে শাহিদা বেগম। আমাদের পাশে আছে দেখেন, খুব কষ্ট। হ্যাঁ হ্যাঁ ডিস্টার্ব করতেছে এখন বেশি কেন?
হুম।
বেশি করতেছে হুজুর।
জি। জি।
এখন দেখেন তো কতজন আছে? পাঁচটা দেখছি আমরা ওই সময়, এখন কত আছে? এই যে তার শরীরে যে সংখ্যক যা আছে সকল আল্লাহর হুকুমে বন্দী করা হলো। দেখো হুজুর দেখেন তো কত সংখ্যক বন্দী হয়েছে। হুজুররা যা বলবো ঠিক তা কইবে আমারে। হ্যাঁ তোমার নাম কি বাবা?
আচ্ছা।
ভাইয়া ইসমাইল।
ইসমাইল।
ইসমাইল খুব ভালো। ইসমাইল লজে টাকা দিব আমি। হ্যাঁ আচ্ছা, তাহলে কত সংখ্যক বন্দী হয়েছে হুজুর দেখো তো?
নয়।
নয় জন। এ শরীরে আর আসেনি?
অল্প।
কত সংখ্যক আছে? আমরা কিন্তু পাঁচজন পাইছি, পরীক্ষাতে পাঁচজন আসছে। কতজন আছে তাদেরকেও ধরে নিয়ে আসেন এখনো যাতে স্বাভাবিক হয়ে যায় ছেলেটা।
পাঁচ হাজার।
এর শরীরে আরো পাঁচ হাজার আছে।
হুম।
হ্যাঁ যে যেখানে দেখো সব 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 জেলখানার ভিতরে ঢুকে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম।
পৃথিবীর যে প্রান্তে থাকুক, সৌরভের ডিস্টার্ব করার মাঝে জিনগুলো পৃথিবীর যেখানে লুকাইতে থাকুক, আল্লাহর আল্লাহর হুকুমে তাদের সকলকে জেলখানার মধ্যে নিক্ষেপ করা হইতেছে। দেখো সমানে পড়ে গেছে ভিতরে, সকল জাদু শক্তি ধ্বংস করা হয়েছে। তাদের সাথে যত দুষ্টের সাথে যোগাযোগ, সকল যোগাযোগগুলো আল্লাহর হুকুমে বিচ্ছিন্ন করা হইতেছে। হ্যাঁ ইসমাইল, সব বন্দী হয়েছে নি?
জি। তিন হাজার হয়েছে।
আরো দুই হাজার কি করতেছে বাইরে?
জি।
হ্যাঁ কি করে ইসমাইল?
জি।
আসুনি না, চোখ খুলতে তো না।
জি।
ইয়া হুজুররা আছে না? হুজুর আপনাদেরকে ডিস্টার্ব করতেছে, রাগ করিয়েন না।
জি।
এখন দেখেন তো যে কবিরাজের জিনগুলো ফাটাইছে তার কাছে কত সংখ্যক জিন আছে? হুম,
এক হাজার।
এক আরো এক হাজার আছে।
জি।
এখন কি তাদেরকে ধরে নিয়ে আসতাম না সে আর ফাটাবে না? তাই সে যদি ওয়াদা করে এই পরিবাররা আর জিন পাঠাবে না, তাহলে আমি শেষ, আমি আর কোনো কোনো ইয়ে করলাম না, বাড়াবাড়ি করলাম না, আর নয় কিন্তু সব ধরে নিয়ে আসবো। কি বলে দেখেন তো, এখান থেকে যাদেরকে আটকাইছেন তাদের মাধ্যমে খবর পাঠান। কবিরাজে কি করে এ ইসমাইল স্পষ্টভাবে দেখবে, তুমি শুনবে। হ্যাঁ
না।
আর পাঠাইব নি?
না।
কে কবিরাজে বলতেছে নি?
জি।
তুমি নিজের কানে শুনতেছো, দেখতেছো নি?
জি।
আচ্ছা, কবিরাজটা কোন জায়গার?
কবিরাজটা কোন জায়গায়?
আমগো ভাই
তোমার বাড়ির কবিরাজ নাম কি?
নাম কি?
চিনছো না তুমি? চেনো না? নাম কি কবিরাজের নাম কি? হুজুররা যা বলবো তা আর তুমি নিজে যা দেখবা তা কইবে। হ্যাঁ বাবা বাবা ভাইয়া দেখছো নি কবিরাজরা দেও নি কি করে এখন?
বসে গেছে,
বসে রয়েছে।
নাম কি?
নাম কি কবিরাজের নাম কি বলে?
কিচ্ছু বলে না।
না কবিরাজের নাম বলতেছে না নাকি?
জি।
আচ্ছা ঠিক আছে, থাকুক, জাহান্নামে যাক।
কে বলছে এটা, ইয়া কে করছে এটা দিয়ে যায়।
কে করছে? আচ্ছা পরে দেখা যাক।
একটু দেখেন ওরা কিছু।
হুজুর তার শরীরের মধ্যে ষাটটা কালো জাদু, ষাটটা কুফুরি আছে, দেখেন এগুলো ধ্বংস করেন। জুবাইর তার কষ্টটা একটু একটু নেও, কি কষ্ট পাইতে।
নামাজের মধ্যে আরো বেশি।
হুজুর আর কালো জাদু কুফুরিগুলো ধ্বংস হয়েছে?
জি।
আচ্ছা এরপরে দেখেন তার শরীরে বান মারা আছে নি?
না।
বান মারা নাই, তাহলে তার জিন জাদু কুফুরি এখন কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
না।
আসেনি আর কিছু?
না।
ইসমাইল দেখো নি ভাইয়া?
না।
আর কিছু দেখো না। আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। এরপরে দেখা রুগীটার নাম হচ্ছে রুগীটার নাম হচ্ছে ইসমাইল। এখন যে বাচ্চাটা হুজুর যে বাচ্চা চোখ বন্ধ করাইছি সে
ইসমাইলের একই সমস্যা,
আচ্ছা হুজুর, ইসমাইলের একই রকম সমস্যা, পাঁচটা জিনের আসর, এরপরে কালো জাদু, কুফুরি, বানমারা, খাবার খেতে সমস্যা, এগুলো সব একই। তার শরীরে এখন পাঁচটা জিনের, ইসমাইল দেখো তো, পাঁচটা জিনের আসর দেখবে, পাঁচটা জিন দেখবে। হুজুর দেখান, দেখাইছে?
জি।
তুমি নিজে কইবে তো, আমাকে বলার সাথে সাথে যে যা দেখবে বলে ফেলবে। হ্যাঁ আটকান হুজুর, বন্দি হয়েছে?
জি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা কালো জাদু কুফুরিগুলো ধ্বংস করেন, ধ্বংস হলে ইসমাইল আমার বলবে যে হুজুর ধ্বংস হয়েছে। আচ্ছা নয় বছর আপনি আক্রান্ত, একটু অপেক্ষা করতে হইব।
ভালো নাকি?
হ্যাঁ আল্লাহ ভালো জানে, এটা বলা যাবে না তো।
ভালো বেশি নাকি? আল্লাহ ভালো
ইসমাইল খারাপ লাগতেছে নাই?
জি।
কি রে কিতা কিতা কি সমস্যা হইতেছে?
বুকে দেওয়ার পর।
বুকে দরফর করতেছে? এ এখন কমে যাবো।
জি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কাটি গেছে।
দরফর কাটি গেছে?
জি।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তো জাগাত শেষ। জিনগুলো আচ্ছা কালো জাদু কুফুরিগুলো ধ্বংস করেন হুজুর ইসমাইলের শরীরে হয়েছে নি?
জি।
কালো জাদু কুফুরি, তাহলে ইসমাইলের আর কোনো সমস্যা আছে নি?
না।
নাই। এরপর একটা দেখেন হুজুর, এরপর একটার নাম হচ্ছে ইসমাইলের পরে হচ্ছে ইব্রাহিম। ইব্রাহিম বাবার নাম হচ্ছে শহীদুল ইসলাম, মায়ের নাম হচ্ছে শাহিদা।
ইব্রাহিম আছে।
ইব্রাহিম ওইখানে আছে দেখেন, পাইছেন নজর? তুমি তোমার বাইরে দেখোনি এখন ইসমাইল, তোমার বাইরে দেখো স্পষ্ট দেখবে, দেখতেছো নি?
জি।
ইব্রাহিমরে দেখতেছি না হুজুর?
জি।
ইব্রাহিমেরটা দেখেন, বিশটা কালো জাদু আর সাতটা কুফুরি আছে তার শরীরে, জিনের সমস্যা নাই। ইসমাইল ইসমাইল তাকায় থাকো, হুজুররা কাজ করতেছে। হুজুর এগুলো শেষ করেন, বিশটা কালো জাদু সব ধ্বংস করেন, কুফুরিগুলো উঠান সব। শেষ হলে কইও আমারে ইসমাইল, হুজুরের কাজ শেষ করলে আমারে কইও, ডরাও, ভয় লাগে? আচ্ছা কাজ শেষ করলে আমারে কও।
শেষ হয়েছে নি?
জি।
মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে হুজুর। এরপর এটা দেখেন, রুগীটার নাম হচ্ছে শাহিদা বেগম বা ফিতে ইদ্রিস মিয়া, মায়ের নাম হচ্ছে হালিমা বেগম, স্বামীর নাম হচ্ছে শহীদুল ইসলাম। কেন স্বামীর এখানে আছে দেখেন, পাইছেন না হুজুর? হ্যাঁ, বাচ্চার ইসমাইলের মা না দিয়ে কে
মন বিয়ে হয়ে গেছে।
না দিয়া আমার মেয়ে।
বিয়ে হয়ে গেছে কেন? তাহলে আর আচ্ছা আগে নাদিয়ারটা দেখেন।
হ্যাঁ।
রোগীটার নাম নাদিয়া, বাবার নাম হচ্ছে শহীদুল ইসলাম, মায়ের নাম হচ্ছে শাহিদা বেগম।
সাইদা বেগম।
ফেসরা আছে, কোথায় আছে?
হ্যাঁ।
ফেসরা, লাকসাম, কুমিল্লা। পাইছেন নি হুজুর? নাদিয়ার শরীরে দশটা জিনের আসর আছে দেখেন, দেখো সব বন্দি হয়েছে, সব আটকেছে নি?
জি।
তুমি নিজে কইবে না, দেখার সাথে সাথে কইবে। তুমি বড় ভয় পাইতেছো নাকি? ভয়ের কিছু নাই তো। যে দশজন আট বন্দি হয়েছে তারা এখন কি করতেছে? হ্যাঁ, বসে রয়েছে।
বসে রয়েছে।
হুজুর তারা জাদু জানেনি?
জানি।
জানে? বিসমিল্লাহির রহমানির রহিম। সকল জাদু শক্তিগুলো তার ধ্বংস করেন। আচ্ছা তাহলে না দিয়ে গেছে কেমন? আচ্ছা এরপর এটা দেখেন হুজুর, তার শরীরে দশটা কালো জাদু, দশটা কুফুরি, কালো জাদু কুফুরিগুলো ধ্বংস করেন, সবগুলো একসাথে করেন আস্তে আস্তে। ইসমাইল দেখতেছো নি?
জি।
সব হুজুররা গেছে না কয়েকজন গেছে?
সব হুজুরেরা।
ওইখানে গেছে তোমার বোনের বা জামাইয়ের বাড়িতে সব হুজুররা গেছে?
জি।
আচ্ছা শেষ হয়েছে না আরো সময় লাগবো?
শেষ হয়েছে।
শেষ হয়েছে। হুজুর ইসমাইলের মায়ের নাম হচ্ছে শাহিদা, কেন গো শাহিদা?
হ্যাঁ।
দেখেন তো উনি এখানে আসছে। ওনার শরীরের মধ্যে পঁচিশটা কালো জাদু, দশটা কুফুরি আছে। কালো জাদু কুফুরিগুলো ধ্বংস করেন।
আল্লাহ, কে কে করছে কুকুর চেহারাটা কই
হয়েছে।
হয়েছে?
জি।
আচ্ছা হুজুর, এরপরে দেখেন ছেলেটার বাবার নাম হচ্ছে
কে কে কে
শহীদ শহীদুল ইসলাম। শহীদুল ইসলামের মায়ের নাম হচ্ছে হালিমা বেগম, বাবার নাম শহীদুল ইসলামের বাবার নাম হচ্ছে আম্বর আলী, মায়ের নাম হচ্ছে মরিয়ম বেগম।
হালিমা না আম্বর আলী।
আর এখন আছে ওমান সালালা। সমস্যা হইতেছে?
জি।
কি সমস্যা হয়? কি সমস্যা হয়?
মাথা কাজ করে না।
মাথা কাজ করে না? দেখো ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা তোমার আব্বুরে দেখতেছো নি?
জি।
হুজুর দেখেন তার শরীরের মধ্যে শহীদুল ইসলামের শরীরে পাঁচটা জিনের আসর আছে শুধু এতটুকু পর্যন্ত। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো সব বন্দী হয়ে গেছে, সব বন্দী হয়েছে নি?
জি।
আচ্ছা হুজুর এবার আমাদেরকে তথ্য দেন। তথ্য হচ্ছে এ এ পর্যন্ত।
কে করছে?